বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করুন মাসিকের রক্তের মাধ্যমে। দর্শক, সঠিক শুনেছেন, মাসিকের রক্তের মাধ্যমে আপনি আপনার বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করতে পারেন। আপনার প্রতিটি কথা অক্ষর অক্ষরে পালন করাতে পারবেন। আপনার কথা আপনার স্বামী মোটেও শোনে না, দুই পয়সায় দাম দেয় না, শ্বশুর শাশুড়ির কথাই বা দেবর ননদের কথায়, ভাসুরের কথায় আপনার স্বামী চলাফেরা করে, উঠবস করে, কিন্তু আপনার কথার কোনো দাম দেয় না। এমন অবস্থা হলে আপনার স্বামীকে বশীকরণের জন্য শুধুমাত্র আপনার মাসিকের রক্ত লাগবে। তবে এই তদবিরটি করার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনার যদি স্বামী থাকা অবস্থায় অবৈধ কারোর সাথে কোনো শারীরিক সম্পর্ক হয় বা ভিডিও কলে কোনো খারাপ কাজ হয়, কিংবা বিয়ের আগেও যদি এমন কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে কিন্তু এই মাসিকের রক্ত দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি অর্থাৎ আপনার স্বামী কিংবা তার পরিবারের উপর আগে থেকে যদি কেউ জাদুটোনা করে রাখে বা বান মেরে রাখে, চালান করা থাকে, এমন অবস্থা হলেও কিন্তু মাসিকের রক্তের মাধ্যমে আপনি তাকে বশীকরণ করতে পারবেন না। দর্শক, যে কোনো সমস্যা হোক না কেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব যদি উপরোক্ত এই সমস্যাগুলো থেকে থাকে। এখন কথা হচ্ছে, মাসিকের রক্তের সাহায্যে কিভাবে আপনার স্বামীকে বশীকরণ করবেন। দর্শক, মাসিকের এই রক্তের মাধ্যমে বশীকরণ করার নিয়মটি শুধুমাত্র আমরাই করে থাকি। আপনারা আমাদের সাথে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার মাসিকের রক্তের যে কাপড়টি আছে সেটি সংগ্রহ করে আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে এবং কিভাবে কি করতে হবে বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দিব, কারণ এক একজনের সমস্যা এক এক রকম হয়ে থাকে। তাই এক ভিডিওর মাধ্যমে সকল সমস্যার সমাধান দেওয়াটাও একটু কষ্টকর হয়ে যায়। তাই আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, সামান্য কিছু টাকা খরচ পড়বে, এর মাধ্যমে আপনি আপনার ভালোবাসার ব্যক্তি, আপনার স্বামীকে আপনার জন্য সারা জীবনের জন্য বশীকরণ করে ফেলতে পারবেন।